আপনি কি প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়েন, কিন্তু মনে প্রশ্ন আসে, আমার তওবা কি আল্লাহ কবুল করেছেন? আমার দোয়ার কোনো আলামত কি দেখা যাচ্ছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো, আস্তাগফিরুল্লাহ পড়ার পর জীবনে যে ৩টি লক্ষণ দেখা দিলে বুঝে নেবেন আপনার দোয়া কবুল হওয়ার পথে চলে এসেছে। শেষের লক্ষণটি এত গভীর, অনেক মানুষ সেটি বুঝতেই পারে না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আস্তাগফিরুল্লাহ শুধু একটি জিকির নয়, এই একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে গুনাহ মাফ, অভাব দূর হওয়া, রিজিক বৃদ্ধি এবং দোয়া কবুল হওয়ার শক্তিশালী সুসংবাদ। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার অতীতের পাপ মুছে দেন, বর্তমানের কষ্ট কমান এবং ভবিষ্যতের জন্য রহমতের দরজা খুলে দেন। আপনি যদি এমন islamicvideo নিয়মিত পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব কারো হেদায়াতের কারণ হতে পারে। লক্ষণ ১, অকারণ কান্না ও অন্তর নরম হয়ে যাওয়া। আপনি লক্ষ্য করবেন, নামাজে দাঁড়ালেই হঠাৎ চোখ ভিজে যায়, আস্তাগফিরুল্লাহ বলতে বলতে গলাটা ভারী হয়ে আসে, মনে হয় বুকের ভেতরের জমে থাকা কষ্টগুলো বেরিয়ে আসছে। আগে যেসব পাপে লজ্জা হতো না, এখন সেগুলো মনে পড়লেই অন্তর কেঁপে ওঠে। এটাই প্রমাণ আপনার হৃদয় শক্ত ছিল, এখন আল্লাহ সেটাকে নরম করে দিচ্ছেন। এটা কাকতালীয় কিছু নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার অন্তরের উপর বিশেষ রহমতের ছোঁয়া। যে বান্দার তওবা কবুলের পথে থাকে, তার চোখ দিয়েই আগে পানি ঝরে।
লক্ষণ ২, গুনাহ করতে গিয়ে মন নিজে থেকেই সরে দাঁড়ানো। এক সময় আপনি যেসব ভুল কাজ অনায়াসে করতেন, এখন হঠাৎ দেখবেন সেগুলোর প্রতি আর আগ্রহ নেই। মিথ্যা বলতে গেলেই বুকের ভেতর অস্বস্তি হয়, হারাম দিকে তাকাতে গেলেই চোখ নিজে থেকেই নেমে যায়, নামাজ ফেলে দেওয়ার মতো মন আর হয় না। আপনি ভাববেন, আমি এমন বদলে গেলাম কিভাবে? আসলে এটা আপনার পরিবর্তন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসা অদৃশ্য পাহারা। বুঝে নেবেন আল্লাহ আপনাকে গুনাহ থেকে রক্ষা করছেন, কারণ তিনি আপনাকে কবুল করে নিচ্ছেন। লক্ষণ ৩, সমস্যা একই থাকলেও ভেতরে অদ্ভুত শান্তি। হয়তো আপনার এখনও অভাব আছে, হয়তো অসুস্থতা আছে, হয়তো সংসারে ঝামেলা আছে, কিন্তু তাও আপনার বুকের ভেতরে একটি শান্ত কণ্ঠ বারবার বলে, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আছেন। এই ভরসা মানুষের কাছ থেকে আসে না, পরিস্থিতি থেকেও আসে না। এই প্রশান্তি আসে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। আর এই প্রশান্তিই হল দোয়া কবুল হওয়ার সবচেয়ে গভীর ও নিঃশব্দ লক্ষণ। কারণ যে দোয়া কবুলের পথে থাকে, আল্লাহ আগে তার অন্তরকে শান্ত করে দেন।
অনেকে কয়েকদিন ইস্তিগফার পড়ে ফল না পেয়ে হতাশ হয়ে যান। মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়া নষ্ট করেন না। তিনি হয় সঙ্গে সঙ্গে কবুল করেন, অথবা কোনো বড় বিপদ দূর করে দেন, অথবা আখেরাতের জন্য উত্তম প্রতিদান জমা করে রাখেন। তাই কখনোই ইস্তিগফার ছেড়ে দেবেন না। আস্তাগফিরুল্লাহ পড়ার সহজ আমল: প্রতিদিন ফজরের পর এবং ঈশার পর কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। পড়ার আগে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি আমার সব গুনাহ স্বীকার করছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার দোয়া কবুল করে নাও। ইনশাআল্লাহ এই ৩টি লক্ষণ আপনি নিজেই আপনার জীবনে দেখতে পাবেন। এই ৩টি লক্ষণের কোনোটি কি আপনার জীবনে মিলেছে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনার অভিজ্ঞতা অন্য কারোর জন্য হেদায়াতের পথ খুলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দেন, কবুল করা বান্দাদের দলে সামিল করেন। আমিন।